আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে বাংলা প্রথম পত্রের একশো মার্কের পূর্ণাঙ্গ একটি নমুনা মডেল প্রশ্ন এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। মডেল টেস্ট দুই হাজার পঁচিশ, শ্রেণী দশম, বিষয় বাংলা প্রথম পত্র, বহুনির্বাচনী অভিক্ষা। দেখো, বাংলা প্রথম পত্রের এই বহুনির্বাচনী প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এগুলো তোমরা বাসায় তোমাদের পাঠ্য বই থেকে অবশ্যই অবশ্যই পড়ালেখা করেছো, এগুলো তোমাদের বইতে আছে। আমি রিকমেন্ড করব, তোমরা রিকোয়েস্ট করব, তোমরা বাসায় বাসায় এই প্রশ্নের একটা পরীক্ষা দিবে, ঠিক আছে? পরীক্ষা দিতে দেখবে যে তুমি কত মার্ক ক্যারি করতে পারো। তোমাদের পরীক্ষার ভালোটা প্রস্তুতি হয়ে যাবে যদি তুমি এই প্রশ্নের উপর বাসায় বাসায় তোমরা প্রত্যেকে একটা পরীক্ষা দিতে পারো। তোমাদের প্রশ্ন কিন্তু এই ক্যাটাগরিতে হবে, এরকম মান বন্টন অনুযায়ী হবে, ঠিক আছে? তোমরা এগুলো বাসা দেখে ভালো একটা প্রস্তুতি নিয়ে নেবে এই প্রশ্নের আলোকে, ঠিক আছে? একটা নমুনা প্রশ্ন আমি তোমাদের সুবিধার্থে উপস্থাপন করেছি। এই প্রশ্ন দিয়ে একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে। তোমাদের প্রশ্নটা এরকম আকারে আসবে। তারপর এখানে দেওয়া আছে ষোলো নম্বর থেকে এই চমৎকার প্রশ্নগুলো তোমরা দেখে নাও এবং এই প্রশ্ন দিয়ে একটা পরীক্ষা দাও, ভালো করে দেখে ভালো একটা ধারণা নাও। তোমাদের প্রশ্ন কিন্তু এই আকারে হবে, এরকম মান বন্টনই হবে, খেয়াল করতে হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই চমৎকার একটি নমুনা মডেল প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করতেছি, ঠিক আছে? এইগুলো আমাদের বহুনির্বাচনী প্রশ্ন। এবার আমরা সৃজনশীল প্রশ্নটাও দেখে নিব। মডেল টেস্ট দুই হাজার পঁচিশ, শ্রেণী দশম, বিষয় বাংলা প্রথম পত্র, সৃজনশীল প্রশ্ন, একশো এক বিষয় কোড। দেখো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, সত্তর মার্কের প্রশ্ন হবে। এখানে তোমাদেরকে প্রথম আছে ক গদ্য। দেখো, গদ্য থেকে কী ধরনের প্রশ্ন আসছে বা কী ধরনের প্রশ্ন আসবে তোমাদের এই বিষয়টা ভালো একটা ধারণা হয়ে যাবে। দেখো যে দামেস্ক কোথাকার একটি প্রাচীন শহর, এটা অবশ্যই দামেস্ক সিরিয়ার একটি প্রাচীন শহর, এটা অবশ্যই তুমি জানো, আমি তারপর বলে দিলাম। দেখো, এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য তোমরা পড়তে পারো এবং এই প্রশ্ন আলোকে বাসায় বাসায় একটা প্রশ্ন দিয়ে এই প্রশ্ন দিয়ে পরীক্ষা দিতে পারো যে আমি কত মার্ক পেতে পারি, ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে পরীক্ষার জন্য, ঠিক আছে? দেখো, খ বিভাগ পাঁচ নং থেকে দেওয়া আছে, মানে কবিতা থেকে আসছে। খ বিভাগের কবিতা প্রশ্ন এগুলো, এগুলো কবিতা থেকে প্রশ্ন করছে, তোমরা দেখে না ভালো করে, ঠিক আছে? তোমাদের প্রশ্নটা এই ক্যাটাগরিতেই হবে তোমাদের সিলেবাস অনুযায়ী।
ভালো করে দেখে একটা ভালো ধারণা নিতে পারো অবশ্যই। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই যে রচনামূলক প্রশ্ন মান বিশ, এখানে এটা তোমাদের যে আনন্দপাঠ আছে না সেখান থেকে করছে, এগুলো দেখে নাও। এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ মডেলের ফুলফিল প্রশ্ন। তোমাদেরকে এই চমৎকার প্রশ্ন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা এই প্রশ্ন দেখে, এই নমুনা প্রশ্ন দেখে ভালো একটা ধারণা নিতে পারো তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে? আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।